বন্ধুরা, আমি এখন টাকি কলকাতার জঙ্গলে এসেছি।
এটাকে মিনি সুন্দরবন বলা হয়।
এটাকে মিনি সুন্দরবন বলা হচ্ছে। এর মধ্যে
দেখাও, এই যে বাক্সগুলোর মধ্যে সব মৌমাছি।
এই বাক্সগুলোর মধ্যে মৌমাছি।
আর দিও না, কামড়ে দেবে। অফ করো।
এই বাড়িটা বাংলা শুটিং হয়। এই বাড়িটাই বাংলা শুটিং হয়।
তো সেই মধু এটা দেখাচ্ছি, চলো।
এটা পিছনের, এটা বাড়ির পিছন দিক।
ছোট দাদার থেকে জেনে নিই। দাদা, এই বাড়িটা কতদিনের পুরনো হবে মোটামুটি?
সত্তর আশি বছর তো হবে, সত্তর আশি বছর হবে।
সত্তর আশি বছর হবে। আচ্ছা, তো এই বাড়িটাতে অনেক বাংলা সিনেমা শুটিং হয়েছে তো?
অনেক না, অনেক বলতে আপনার সিরিয়াল কিছু হয়েছে। আর আপনার ওই বিসর্জন যে সিনেমাটা, আবির চ্যাটার্জি, জয়া আহসান, কৌশিক গাঙ্গুলি অভিনীত ফিল্ম ছিল, ফিল্মটা ন্যাশনাল অ্যাওয়ার্ডও পেয়েছিল।
হুম হুম। আচ্ছা আচ্ছা
আপনি সিনেমার পর্দায় যদি দেখেন এই বাড়িটাকে আপনার বাংলাদেশ দেখাবে,
আচ্ছা, এই বাড়িটাকে বাংলাদেশ হিসাবে দেখিয়ে শুটিংটা করা হয়েছে।
হ্যাঁ, নায়িকার বাড়ি হিসেবে দেখানো হয়েছে বাড়িটা।
আচ্ছা আচ্ছা। তো ফ্রেন্ডস, তোমরা শুনলে যে এই বাড়িটাকে মানে বাংলাদেশ মানে এরিয়াটাকে বাংলা অ্যাজ এ সিনেমাতে আর কি বাংলাদেশ হিসেবে দেখানো হয়েছে এবং বাংলাদেশের একটা বাড়ি হিসেবে দেখানো হয়েছে এবং সেটা বিসর্জন সিনেমাতে দেখানো হয়েছে। তোমরা সবাই আশা করি বিসর্জন সিনেমাটা দেখেছো। তো এই বাড়িটাকে অবশ্যই তোমরা নোটিস মানে করে থাকবে এই সিনেমাটা যদি যারা যারা দেখেছো। তো বাড়িটা কিন্তু অসাধারণ কিন্তু, মানে এরকম একটা হিস্টোরিক্যাল প্লেস বা হিস্টোরিক্যাল জায়গা সত্যিই খুব অতুলনীয়। আশা করি তোমাদের ভালো লাগবে। এটা তোমরা যদি টাকিতে আসো বেড়াতে তো অবশ্যই করে কিন্তু এখানে আসবে, এই বাড়িটাও কিন্তু দেখে যাও, এটাও তোমাদের খুব ভালো লাগবে।
আমার ফোনটা বাবা খাই বাড়ি পাঠাস নে, আর এবার বন্ধ কর।
পড়ে
সব বেঙ্গলি কালচার শেখাতে হবে।
হোয়াটসঅ্যাপটাতে।
ব্যাকগ্রাউন্ডটা লাগবে কেন? যাবো ভাই, পুরো গ্লাস খাবো ভাই।
হ্যাঁ আমরা ছাদে আছি গো, যাচ্ছি। হ্যাঁ আমরা ছাদে আছি, যাচ্ছি। কার ধরবে, কার ধরবে? আরে তোর কাকি ফোন করেছ? এই হ্যাঁ এখন যাচ্ছে।
এখানে আসলে অবশ্যই এখানে আসো। টাকির এই গোলপাতার জঙ্গলটাকে ওপর দিয়ে পুরো সূর্যটা ছবি তোলো, পড়ন্ত সূর্য।
এটা এক ফোন পড়ে গেলে কিন্তু পাওয়া যাবে না, সাবধান।
Perfect nature, perfect nature. এবার অফ করো।
তো যারা যারা এখানে আসতে চাও তারা লাইক কমেন্ট অবশ্যই করো, তোমাদেরকে আমরা নিয়ে আসবো বিনামূল্যে নয়, সাতশো টাকা দিয়ে।
ধর সিগারেটটা ধরে।
তো welcome to new blog. তোমরা দেখতে পাচ্ছ আমরা আজকে টাওয়ারের উপরে উঠে গেছি, যে টাওয়ারটা বেশি দূর উঠলেই নড়ে যায়। ফোন দে। নড়ছে রে ভাই, নড়ছে।
এই ছেলেটা খাইয়ে বাড়ি পাঠাবে আমার ফোনটাকে।
ফোনটা যাতে না পড়ে যায়, পড়ে গেলে
আমার বিরাট ভয় লাগছে। এই
এবারে লোকে বললে খাবে, খাবে না। ওরা কি করছে, এই যে বিক্রি করছে এবারে লোকের দেওয়াও এই দাম বললে এই নৌকা মানে ছাই দিয়ে হয়, সেগুলো ছাওয়া হতো, ঘর ছাওয়া হতো, জ্বালানি হিসেবে ব্যবহার করা হয় এই গোলপাতাগুলো। অসাধারণ। আর ব্রিজটা দিয়ে হাঁটতে কিন্তু দারুণ লাগছে, এটা অন্যরকম মায়াবী একটা রূপ নিয়েছে।
এটা একটা সুন্দরবন মনে হচ্ছে না?
তো কেন এই জায়গাটাকে সুন্দরবন বলা হচ্ছে, মানে মিনি সুন্দরবন বলা হচ্ছে, আশা করি তোমরা বুঝতে পারছো। এত সুন্দর, খুব সুন্দর কিন্তু।
খালি এখানে বাঘের ভয়টা নেই।
হ্যাঁ, এখানে শুধু বাঘের ভয়টাই নেই এক্স্যাক্টলি, আর সব কিছুই আছে। এই এখানে পাখি টাখি আসে না?
আসে।
শীতকালের দিকে তো পাখি টাকি আসার কথা।
পাখি এখন যে পরিমাণ পাখি শিকার হয় ওই জন্য ওরা আসে না।
তখন একটা বক ফল হতে পারে, একদম আনারসের মতো দেখতে লাগছে, বেশ বড় বড়।
সেগুলো কি যেন বলে,
গাছ বলে তো গোলপাতা, এগুলো গোলপাতা, কিন্তু নামে গোলপাতা, কিন্তু আসলে আদতে কিন্তু পাতাগুলো গোল না, নারকেল পাতার মতো দেখতে।
পাতাগুলো লম্বা,
হুম,
দারুণ দারুণ, হেভি লাগছে। ওইখানটাতে একটা বসার জায়গা করেছে, যারা টুরিস্ট স্পটগুলো মানে টুরিস্টরা আসে তারা এই স্পটটাতে আসলে সেখানে একটু বসে জিরিয়ে নিতে পারবে।
ওখানে
তারপরে বাকি আরো জায়গাগুলো বসতে পারবে। এ তো কেমন লাগছে?
ভালো লাগছে।
এসছিস তুই আগে কখনো? তুই তো প্রেম করতে আসতি তাই না?
এখানে আসেনি।
এই গাছটা কিন্তু খুব মারাত্মক, এটা কিন্তু দেখে যাওয়া দরকার। খোদাই করে গেছে।
ভালো তো, চলো।
বা এদিক
পারলে যাবে, নাহলে বসে পড়ো।
পরে ওইদিকে যাবো।
কত স্পিডে ঘুরলে সেদিকেও দেখে না কেউ। এবার ছাড়ো, ভিডিও লং হয়ে যাবে।
মানে ওই এগুলো সব।
মজাই পাবে, কোনো অসুবিধা কোনো কিছু হবে না। চলো টোটো টোটো দাদার থেকে নিজের মুখ থেকেই শুনে নিই যে ওনার নাম কি, ওনার কন্ট্যাক্ট নাম্বার কি। তো দাদা আপনার নাম?
আমার নাম আনোয়ার হোসেন গাজী,
আচ্ছা, আপনার contact number?
eight nine six seven six two eight double four zero.
আচ্ছা আচ্ছা। তো এখানে যদি আপনার কেউ আসে, ধরুন কলকাতা থেকে আসছে বা অন্য কোনো মানে জায়গা থেকে আউট অফ বসিরহাট আর কি, বসিরহাটের পার্শ্ববর্তী অঞ্চল থেকে, তো আপনাকে যদি ফোন করে বুক করে নেয় তো আপনি অ্যাভেলেবেল থাকবেন তো?
একদম একদম একদম।
আচ্ছা।
ফোন করে ট্রেনে টাকি স্টেশন নামুক বা হাসনাবাদ নামুক বা গাড়িতে আসছে, ফোন করে বলে দিলে আমরা যেখানে আছে সেখান থেকে রিসিভ করে নেব।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা। তো একটু ভাড়াটা যদি বলে দেন আর কী কী সাইট সিন দেখাচ্ছেন আপনারা,
আমাদের টোটালে ষোলোটা স্পট আছে, ষোলোটা স্পটের নাম বলে দেবো কি?
যদি সম্ভব হয় তাহলে একটু বলে দিন।
যেমন জেনারেল শঙ্কর রায়চৌধুরীর বাড়ি, ব্রিটিশ আমলের ঘরানার নলকূপ, বিসর্জন সিনেমা শুটিং স্পট, নন্দদুলাল মন্দির, গোলপাতা জঙ্গল, মালদ্বীপ পার্ক, তিনশো বছরের জোড়া শিব মন্দির, চারশো বছরের দুর্গা দালান, প্রতীক সৈকত, ত্রিশক্তি কালী মায়ের মন্দির, চারশো বছর পুরনো পূবের রাজবাড়ি, চারশো বছর পুরনো কুলেশ্বরী কালীবাড়ি,
আচ্ছা আচ্ছা। হুম হুম। আচ্ছা,
রামকৃষ্ণ মিশন, এসবগুলো মিলিয়েই আমাদের ষোলোটা।
তো মোটা মোটামুটি এরকম নিয়ে ষোলোটা মতো আপনাদের স্পট আছে এখানে ঘোরানোর জন্য ট্যুরিস্টদেরকে।
একদম একদম একদম।
তো কীরকম প্রাইস নেন?
আমাদের ওটা এগারোশো টাকা করা আছে, এবার আমরা সেটা হ্যাঁ কম কম বেশি করে নেব।
কম বেশি করে নেন। আচ্ছা আচ্ছা। তো অসংখ্য ধন্যবাদ দাদা, আপনার সাথে কথা বলে খুব ভালো লাগলো। তো ফ্রেন্ডস তোমরা দেখলে যে দাদা বললেন যে এখানে ষোলোটা টোটাল স্পট আছে। তো তোমরা এই স্পটটা যদি ঘুরতে চাও তো এই দাদার সাথে কন্ট্যাক্ট করে তোমরা আসতে পারো। অবশ্যই করে যখন আসবে দাদাকে একটা ফোন করে নেবে, তাহলে উনি তোমার তোমাদের জন্য আর কি অ্যাভেলেবেল থাকবে। এবং তোমরা স্টেশন থেকে যদি আসো, টাকি থেকে হোক, হাসনাবাদ থেকে হোক বা যেখান থেকে হোক, এই টাকিতে এসে উপস্থিত হলেই ওনারা বা উনি তোমাদেরকে পিক আপ করে নেবে এবং সেই স্পটগুলোকে উনি ঘুরিয়ে দেবেন। তো তোমরা নিঃশ্বাস মানে নিঃসন্দেহে এবং স্বাচ্ছন্দ্যে ওনার সাথে ঘুরতে পারবে। এবং উনি একজন গাইড হিসেবেও কাজ করেন, মানে যে যে জায়গায় স্পটগুলো ঘুরছো সেখানে যে এক্সপ্লেনও করে দেন যে এই জায়গাটা কেন বিখ্যাত, কিসের জন্য, কত বছর পুরনো, যেটা আমাদের সাথে উনি করেছেন। তো তোমরা যখন আসবে অবশ্যই স্ক্রিনে দেওয়া যে নাম্বার দেখতে পাচ্ছ ওনার নাম আর ওনার নাম্বারটাও দিয়ে দিলাম, তোমরা কন্ট্যাক্ট করে ওনার সাথে চলে আসবে।
ঘুরে বেড়িয়ে তো এমনিই দেখা যায়, ব্যাপারটা হচ্ছে দাদা ইতিহাসটা তুলে ধরাটাই মূলত ব্যাপার, তো এটা সবাই জানবে না, যা স্থানীয় একদম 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 একদম।
আচ্ছা, একদম একদম একদম। আপনারা স্থানীয় বাসিন্দা, আপনারা সেটা বলতে পারবেন। তো তোমরা শুনলে গাইস, তো অবশ্যই তোমরা যখন আসবে দাদার সাথে কন্ট্যাক্ট করে এসো। দাদা খুব ভালো মনের মানুষ, আমাদেরকে খুব ভালোভাবে ঘুরিয়েছেন। তো ওনার সাথে কন্ট্যাক্ট করে তোমরা অবশ্যই করে আসতে পারো। Thank you দাদা। চলো।
আমরা এই পৃথিবীতে জঙ্গলের নমক দেখতে। এই পাইপ।
ওই নদীটা।
বলো তোর কেমন লাগলো? আমার খুব ভালো লাগে,
খুব ভালো লেগেছে, খুব ভালো লেগেছে।
আচ্ছা,
তোর কেমন লাগলো?
হুম, ভালো
তোর কেমন লাগলো?
একটা বাঘ দেখতে একটা
লেগেছে।
ভালো লেগেছে।
বাঘ দেখতে পারলে আরো বেশি ভালো হতো।
ওই তো বাঘ।
লেজ দেখতে পেয়েছিলাম, বডিটা পেলাম না। তো চলো এবার বাঘ দেখতে পারলে আরো বেশি ভালো হতো।
বাবা বাঘ কোথায়? বাঘ, এই বাঘ কই?
বাঘ দেখতে পেলাম না, এইটা আমি অবাক হয়ে গেলাম।
বাবা বাঘ কই?
ওই এখানে বাঘ নেই।
পাখি টাকিগুলো নেই এখন, কিন্তু শীতকালে জেনারেলি পাখি কিন্তু আসে, মানে পরিযায়ী যে পাখিগুলো হয় সেগুলো কিন্তু আসে।
আরে পরিযায়ী পাখির দরকার নেই, এমনি পাখি তো থাকবে। একটা বক দেখেছিলাম ওইখানে, কিছু দেখতে পেলাম না। আমি মনে করলাম ভেতরে গিয়ে অনেক কিছু পাবো বলে বকের ছবিটা তুলতে পারিনি তোকে। তাও আমি একবার বলেছিলাম আমি ঘোরাবো, তুই বললি না, আমি ওইদিকে ফোকাসটা করতাম।
ও
তুই সুন্দরবন গিয়েছিস না?
সুন্দরবন না যাইনি, এবার যাবো অফিস থেকে।
না না, এর থেকে গেছিস তো।
কোথা থেকে? ও সেই ওই ওইটা তো আলাদা, বোটে করে, বোটে।
অফিস থেকে যখন যাবি তখন কি ব্লগ বানাবি?
কোথায়?
অফিসে গিয়ে
না অফিস থেকে গিয়ে করবো না, কেন বলতো মাল ফাল খেয়ে উল্টো পাল্টো করবো।
বউ বাচ্চা যাবে?
না না পাগল নাকি,
এমন মাল খাওয়া খাবি?
প্রচুর খেতে খেতে হবে। আরে পেটি পেটি মাল
কদিন তুই ভাই? একদিনে ওয়ান নাইট
শেষ করতে হবে তো। কতজন যাচ্ছি আমি? চল্লিশ জন।
তো
পুরো একটা বোট আমাদের, পুরো একটা রিসর্ট আমাদের।
কটা গ্রুপ
বাবা বাড়ি যাচ্ছে এবার,
সে না হলো চল্লিশ। হ্যাঁ হ্যাঁ,
তিন হাজার টাকা করে, এবার হিসাব কর কত টাকা হয়, তিন চার এক লাখ কুড়ি হাজার টাকা।
বাড়ি যাচ্ছ? বাবা বাড়ি যাচ্ছ?
তিন হাজার টাকা করে এক লাখ রে।
হ্যাঁ যেহেতু পুরোটা আমাদেরকে দিতে হচ্ছে সেই জন্য।
বাবা বাড়ি যাচ্ছ?
হ্যাঁ
তো টাটা।
আচ্ছা আচ্ছা।